গুড মর্নিং আমার আদরের ছোট ছোট ছেলেমেয়েরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো গতকাল আমরা ক্লাস 6-এর FRAGRAGRANCE বইয়ের লেসন 5-এর কিছু অংশ জেনেছিলাম। আজকে আমরা তার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো দেখো, এখানে রয়েছে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। তার সাথে এখানে কিছু রয়েছে পার্সন, সিঙ্গুলার, প্লুরাল। তো এই পার্সনের বিষয়টা এখান থেকে এত সহজে বোঝা যাবে না, তো আমি আলাদা একটা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যেটা তোমরা দেখলে কিন্তু এই পার্সনের কনসেপ্টটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে যে ফার্স্ট পার্সন কোনগুলো, সেকেন্ড পার্সন কোনগুলো, থার্ড পার্সন কোনগুলো, ঠিক আছে। এবং সিঙ্গুলার প্লুরাল পার্সনের ক্ষেত্রে এগুলোও কিন্তু তোমরা পরিষ্কারভাবে জানতে পেরে যাবে, ঠিক আছে। তো তাই জন্য আমি এখন পার্সনের বিষয়টা এখানে বিস্তারিত আলোচনা করছি না, ঠিক আছে। শুধু এইটুকুনি জেনে রাখো যে ফার্স্ট পার্সন হচ্ছে সিঙ্গুলারে আই মানে আমি, আর প্লুরালে হচ্ছে উই মানে আমরা। সেকেন্ড পার্সন, যেটাকে তোমরা বাংলায় মধ্যম পুরুষ বলে থাকো, সেটা সিঙ্গুলারে হচ্ছে ইউ, অর্থাৎ তুমি হিসাবে এখানে নেওয়া হয়, এবং প্লুরালেও হচ্ছে ইউ, যেখানে তোমরা হিসাবে ইউটাকে যখন গ্রহণ করা হয়। আর থার্ড পার্সন বা প্রথম পুরুষ হচ্ছে হি বা শি সিঙ্গুলারে, অর্থাৎ সে, আর প্লুরালে হচ্ছে দে, দে মানে তারা, ঠিক আছে। তাহলে এর বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কটা ক্লিক করে দেখে নিও। তো এবার চলো আমরা যে টেন্সের বিষয়টা রয়েছে সেই বিষয়টা একটু জেনে নিই, যে আই এর সাথে প্রেজেন্ট টেন্সে কি হয়, পাস্ট টেন্সে কি হয় এবং ফিউচার টেন্সে কি হয়। তো তোমরা এটা কিন্তু বিস্তারিতভাবে জানার চেষ্টা করবে। দেখো, তোমাদের বইতে যে চার্টটা দিয়েছে সেখান থেকে হয়তো তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে না, তাই আমি আলাদা করে লিখে দিয়েছি। প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান কালে কি হয়, I am, I এর সাথে হয় am, you are, he is, she is, it is, we are, they are, ঠিক আছে। অর্থাৎ আমি হই, তুমি হও, সে হয়, আবার she is মানেও সে হয়, it is মানে এটা হয়, we are আমরা হই, দে আর তারা হয়, ঠিক আছে। এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। এবার আমরা দেখি যে I, you, he, she, it, we, they এগুলোর সাথে পাস্ট টেন্সে ভার্বগুলো কি হয় বা ফিউচার টেন্সেই বা কি হয়।
দেখো প্রেজেন্ট টেন্সে আমরা দেখে নিলাম, এবার আমরা দেখছি পাস্ট টেন্সে। একইভাবে আমি I, you, he, she, it, we, they লিখেছি। তাহলে কি হবে? I am হচ্ছিল প্রেজেন্ট টেন্সে, এখানে দেখো হচ্ছে I was, ঠিক আছে, you were, he was, she was, it was, we were, they were. তাহলে পাস্ট টেন্সে কিন্তু শুধুমাত্র ওয়াজ, ওয়্যার এগুলোই হয়। এবার কোনটার সাথে কি হয় এগুলো তোমরা অবশ্যই কিন্তু খাতায় চার্ট করে লিখে নেবে এবং নিয়ে এগুলো কিন্তু মনে রাখবে, কারণ এগুলো সারা জীবন যতদিন তোমরা ইংরাজি পড়বে বা জানবে ততদিন কিন্তু এই বিষয়টা অবশ্যই তোমাদের জানতে হবে। নেক্সট চলে যাই আমরা যে এই I, you, he, she, it, we, they এগুলোর সাথে ফিউচার টেন্স বা ভবিষ্যৎকালে কি কি হয়, ভার্বগুলো কি কি হবে সেটা আমরা দেখে নিই। তো প্রেজেন্ট টেন্স জেনেছি, পাস্ট টেন্স জেনেছি, এবার হচ্ছে ফিউচার টেন্স। তো দেখো আই এর সাথে শ্যাল বা উইল যে কোনোটাই হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তো ইউ এর সাথে হচ্ছে will, he will, she will, it will. আবার উই এর সাথে শ্যাল বা উইল দুটোই হতে পারে, যে কোনো একটা হতে পারে, মানে শ্যালও হতে পারে উইলও হতে পারে, আবার they will, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো আমি হব, তুমি হবে, সে হবে, আবার she will সে হবে, it will এটা হবে, উই আমরা হব, তারা হবে, ঠিক আছে, এইভাবে। হ্যাঁ, তাহলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে যেমন অ্যাম is আর হয়, পাস্ট টেন্সের ক্ষেত্রে ওয়াজ ওয়্যার হয়, তেমনই কিন্তু ফিউচার টেন্সের ক্ষেত্রে শ্যাল আর will হয়। এবার কোনটা কোথায় হয় সেটা তোমরা পড়তে পড়তে জেনে যাবে। এবার চলো এই বিষয়টাকে আমরা আর না বড় করে এবার চলে যাই আমরা এর পরবর্তী অংশে। এবার দেখো বলছে কতগুলো সেন্টেন্স আমরা আগে দেখে নিই। Bread and butter is this work for me. তাহলে এখানে দেখো এই যে ব্রেড অ্যান্ড বাটার, এই দুটো দেখো দুটো আলাদা জিনিস, কিন্তু এটার সাথে হচ্ছে ইজ, ঠিক আছে। কারণ ব্রেড বাটার আমরা সাধারণত যখন ব্রেডের কথা বলি তখনই কিন্তু আমাদের মানে বাটারের কথাটাও একসাথে মনে পড়ে যায়, বা আমরা অনেক সময় বলি যে ব্রেড বাটার খাবো, বলো তো তোমরা। তো তাই জন্য এখানে দেখো এটা দুটো আলাদা জিনিস হলেও এখানে কিন্তু আর হয়নি, হয়েছে ইজ, ঠিক আছে। এবার পরেরগুলো দেখি আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। দেখো either take it or leave it, হয় তোমরা এটা নাও নয় ছেড়ে দাও। নেক্সট দেখো it is neither useful nor ornamental, ঠিক আছে, মানে এটা ইউজফুলও নয় আবার অর্নামেন্টালও নয়। নেক্সট হচ্ছে দেখো, he does not like either Kamal or Peter, মানে সে কমলকেও পছন্দ করে না আবার পিটারকেও পছন্দ করে না। Next, either he or his wife may attend the function. Either মানে হয়, তাহলে হয় সে নয় তার ওয়াইফ, যে কোনো একজন, হয় সে নয় তার ওয়াইফ, যে কোনো একজন কি করবে না ফাংশনটা অ্যাটেন্ড করবে। তাহলে ইন the above sentence, এই যে বাক্যগুলো তোমরা পড়লে 2 3 4 5, ঠিক আছে, এখানে দেখো এই যে আইদার এর সাথে অর, ঠিক আছে, এখানেও দেখো আইদার অর, এখানেও দেখো আইদার অর, তাহলে আইদার যখনই বসছে তখনই কিন্তু তার সাথে অর বসছে, ঠিক আছে। আইদার অর মানে কি, হয় এটা নয় এটা, ঠিক আছে, মানে হয় এই বইটা নয় ওই বইটা। আমরা বলি না যে হয় এই বইটা কিনবি নয় ওই বইটা কিনবি, দুটো কিন্তু একসাথে কেনা যাবে না। তাহলে আইদার অর মানে হয় এটা নয় ওটা। আর একটা দেখো নাইদার নর, এই যে এই বাক্যটা, এই বাক্যটায় দেখো, এই দেখো নাইদার আর নর, তাহলে আইদার অর যেমন একসাথে বসে তেমনই কিন্তু নাইদার নরও একসাথে বসে। নাইদার নয় নর মানে কি, মানে এটাও নয় ওটাও নয়, ঠিক আছে। এই বইটাও কিনবি না ওই বইটাও কিনবি না, মানে কোনোটাই কিনবি না। তাহলে নাইদার নর এরাও কিন্তু সবসময় একসাথে বসে। তাই বলছে are used as coordinating conjunction. এই রকম যখন এরা দুজনে একসাথে বসছে, যেমন আইদার অর নাইদার নর, এগুলোকে বলা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, ঠিক আছে। We use singular verbs in the above cases. তাহলে দেখো এই আইদার অর বা নাইদার নরের ক্ষেত্রে আমরা কিন্তু ভার্বটাকে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করি। মানে দেখো হিসেব মতো এই যে হয় তিনি বা তার ওয়াইফ, তাহলে দুজনের কথা কিন্তু বলছে না, বলছে হয় লোকটা আসবে নয় তার ওয়াইফ আসবে, আসবে কিন্তু একজনই, হয় লোকটা নয় তার ওয়াইফ, তাই তো। এই জন্য যখনই আইদার অর থাকে তখনই কিন্তু তার ভার্বটা হয় অবশ্যই সিঙ্গেল। আবার দেখো নাইদার নরের ক্ষেত্রে তাহলে এটাও নয় ওটাও নয়, মানে এই বইটাও নয়, তার মানে এই বইটাকে প্রথমে বাতিল করা হলো, আবার ওই বইটাও নয়, ঠিক আছে, ওই বইটাকেও তারপর বাতিল করা হলো, তাহলে একটা একটা করে বাতিল করা হলো, সেই জন্য এখানেও কিন্তু ভার্বটা সিঙ্গুলার হবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট যেটা রয়েছে, দেখো এক নাম্বারে ব্রেড অ্যান্ড বাটার, ঠিক আছে, এই বিষয়টা কি দেখে নিই। When two subjects are used to express one idea, তাহলে দুটো সাবজেক্ট রয়েছে, একটা ব্রেড একটা বাটার, কিন্তু এটা যখন একটাই ভাব প্রকাশ করছে, একই সঙ্গে দুটো শব্দ, ঠিক আছে, কিন্তু একটাই ভাব প্রকাশ করছে, তখনও সেখানে কিন্তু যে ভার্বটা হবে, যেহেতু একটাই মিনিং প্রকাশ করছে, তাই সেক্ষেত্রে হবে কিন্তু সিঙ্গুলার। যেমন দেখো হর্স অ্যান্ড ক্যারেজ, তাহলে হর্স অ্যান্ড ক্যারেজ মানে কি? ঘোড়ার গাড়ি, ঠিক আছে? হর্স মানে ঘোড়া আর ক্যারেজ মানে হচ্ছে গাড়িটা, হ্যাঁ, কিন্তু হর্স অ্যান্ড ক্যারেজ মানে একসাথেই একটা ভাবনা হচ্ছে ঘোড়ার গাড়ি, তাহলে এখানেও কিন্তু ঘোড়ার গাড়ি মানে একটা জিনিস, ঠিক আছে? ঘোড়া আর গাড়ি মিলিয়েই কিন্তু ঘোড়ার গাড়িটা তৈরি হয়, ঠিক আছে? তাহলে দুটো জিনিস হলেও ঘোড়ার গাড়িটা কিন্তু যেহেতু একটাই জিনিস বা একটা ভাবনা, তাই এখানেও কিন্তু ভার্বটা হবে সিঙ্গুলার, ঠিক আছে? বোঝা গেছে? এবার আমরা চলে যাই অ্যাক্টিভিটি 6-এ। দেখো কি বলছে, fill in the blanks with verbs in agreement with their subjects, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী ভার্বগুলো যেগুলো যেরকম হবে সেগুলো সেরকম বসাতে হবে। দেখো, they are working on a new project now, তাহলে তারা এখন একটা প্রজেক্টের ওপর, নতুন প্রজেক্টের ওপর কাজ করছে, তাহলে এখন করছে মানে কন্টিনিউয়াসলি করছে এখনও, ঠিক আছে? তাই এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? তাই হচ্ছে are working. আর এখানে যেহেতু দে আছে, দের সাথে আমরা পড়লাম যে দে আর হয় প্রেজেন্ট টেন্সে, তাই এখানটা হয়েছে আর। নেক্সট দেখো, my mother and my aunt were the members of art society last year. তাহলে লাস্ট ইয়ার মানে গত বছর, তার মানে কি টেন্স বলেছে? পাস্ট টেন্স, ঠিক আছে? তাহলে my mother and my aunt দুজন বলেছে, তাহলে এখানে এই জন্য হলো পাস্ট টেন্সে ওয়্যার, প্রেজেন্ট টেন্স হলে কি হতো? আর হতো। নেক্সট দেখো, Kabir was a great saint, Kabir একজন বিখ্যাত সাধু ছিলেন, who lived in India in the 15th century, ঠিক আছে? কবির ইন্ডিয়াতে 15th সেঞ্চুরিতে কিন্তু থাকতেন, ঠিক আছে? 15th সেঞ্চুরির কথা বলা হয়েছে, হ্যাঁ, তো সেই জন্য এটা পাস্ট টেন্স হয়েছে। নেক্সট দেখো, his father is reading a newspaper sitting in the chair, তার বাবা এখন প্রেজেন্টে খবরের কাগজ পড়ছে চেয়ারে বসে, তাই his father আছে, হিজ ফাদারের সাথে হলো is. Next দেখো, where is the little boy asks the giant, ঠিক আছে? দৈত্য জিজ্ঞাসা করলো ছেলেটা কোথায়, তাহলে the little boy তার আগে ইজ হলো। নেক্সট দেখো, I am going to the library now, আমি এখন যাচ্ছি লাইব্রেরিতে, তাহলে আই এর সাথে অ্যাম হয়, তাই এখানে হলো I am going. Next দেখো, Cyprus and Sicily dash not in Asia, তাহলে সিপ্রাস আর সিসিলি এই দুটো হচ্ছে দুটো জায়গার নাম, তাহলে এর সাথে হচ্ছে আর, তাই না? এরা এশিয়াতে অবস্থিত নয়, এরম তো নয় যে পাস্টে অবস্থিত ছিল এখন আছে বা ভবিষ্যতে থাকবে না এরম তো নয়, কখনোই নয়, তাই এটা হচ্ছে আর। নেক্সট দেখো, the children are playing flute in the concert. Children মানে হচ্ছে বাচ্চারা, ঠিক আছে? তাহলে বাচ্চারা কি করছে না কনসার্টে ফ্লুট মানে বাঁশি বাজাচ্ছে। নেক্সট দেখো, will you be in Delhi tomorrow. ঠিক আছে, এটা হয়তো তোমরা কেউ যদি লেখো will you go in Delhi tomorrow, তাহলেও কিন্তু হবে যে তুমি কি কালকে দিল্লিতে যাবে, কিন্তু আমি এই সেন্সে লিখেছি will you be in Delhi tomorrow মানে তুমি কি কাল দিল্লিতে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, তাই আমি এখানে বি লিখেছি। এবার নেক্সট চলে যাই, দেখো I will go to market the next day. Next day মানে পরের দিন, অর্থাৎ ভবিষ্যৎকাল বলছে, ঠিক আছে? তাই এখানে হলো I will go to market next day, ঠিক আছে? এখানে কেউ যদি I shall লেখো সেটাও কিন্তু ভুল হবে না। নেক্সট দেখো, they enquired if either of the performer was ready. তাহলে আইদার অফ the performer মানে যতজন পারফর্মার আছে তাদের মধ্যে যে কোনো কেউ মানে যে কোনো একজন রেডি কিনা সেটা তারা এনকোয়ারি করেছিল, ঠিক আছে? তাহলে এখানে দে এনকোয়ার্ড পাস্ট টেন্সে আছে, তাই এটাও হলো পাস্ট টেন্স। আর লাস্টেরটা দেখো, the horse and the carriage, ঠিক আছে? এটা কিন্তু দেখো এই যে এটা একটু ভুল হয়ে গেছিল যে একটু আগেই পড়ানোর সময় আমি বললাম হর্স অ্যান্ড the carriage মানে ঘোড়ার গাড়ি, ঠিক আছে? তাহলে is waiting at the door, ঘোড়ার গাড়িটা দরজায় অপেক্ষা করছে। এবার আমরা চলে যাই অ্যাক্টিভিটি 7। দেখো বলেছে underline the adverbs and arrange them in appropriate columns. এবার এই ADVERB সম্পর্কেও আমার একটা ডিটেলস ভিডিও আছে, তো আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, তো তোমরা কিন্তু সেটা একটুখানি দেখে নেবে, তবে তোমরা ADVERB সম্বন্ধে ডিটেলস জানতে পারবে। এমনিতে আমি ছোট করে বলে দিচ্ছি যে কোনো ভার্ব, ঠিক আছে? ভার্ব মানে কাজ, কাজটা কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন স্থানে হচ্ছে, হ্যাঁ, এইগুলোকে যে শব্দের দ্বারা বোঝায়, ঠিক আছে? যে কাজটা বিকালে হয়েছে, ঠিক আছে, কাজটা খুব তাড়াতাড়ি হয়েছে, কাজটা বাড়িতে হয়েছে, ঠিক আছে? এরমভাবে যে কোথায় হয়েছে কোনো কাজ, সেটা কোথায় হয়েছে, কখন হয়েছে, কিভাবে হয়েছে, সেইগুলো যে শব্দের দ্বারা বোঝায় সেটাকেই বলা হচ্ছে ADVERB, ঠিক আছে? যেমন দেখো, the little lamb followed Mari everywhere, তার মানে ছোট্ট ল্যাম্পটা মারিকে ফলো করছে। কোথায় ফলো করছে না এভরিওয়্যার, সব জায়গায়, ঠিক আছে? তাহলে এখানে জায়গার কথা যেহেতু বলেছে তাই এটা হচ্ছে কি ADVERB অফ প্লেস, তাই আমি এভরিওয়্যারে লিখেছি ADVERB অফ প্লেস।
নেক্সট দেখো, Govinda shouts loudly, Govinda জোরে জোরে চেঁচাচ্ছে। তাহলে চেঁচানো হচ্ছে একটা কাজ, এটাকে কোয়েশ্চেন করো যে কেমনভাবে চেঁচাচ্ছে, না লাউডলি, উচ্চস্বরে, ঠিক আছে। তাই এটা হচ্ছে adverb of manner. Adverb of manner হচ্ছে সেটা তীব্রতা কতটা বা কতটা জোরে কতটা আস্তে, ঠিক আছে। এরম যখন বোঝায়, কাজের পরিমাপটা যখন করা হয় যে কিভাবে হচ্ছে, তখন সেটা হচ্ছে ADVERB অফ ম্যানার। নেক্সট দেখো, Mita called her a few minutes ago, ঠিক আছে। তাহলে মিতা তাকে কখন ডেকেছে? আ ফিউ মিনিটস এগো, ঠিক আছে, কিছুক্ষণ আগে। তাহলে এখানে হচ্ছে ADVERB অফ টাইম, এখানে টাইম বোঝাচ্ছে, এখানে কিন্তু এগো কথাটাও তোমাদেরকে লিখে নিতে হবে। আ ফিউ মিনিটস এগো, এই পুরোটাই কিন্তু হচ্ছে ADVERB অফ টাইম। নেক্সট হচ্ছে দেখো, তাহলে আমরা ভার্বটা খুঁজে বার করব যে কাজ কোনটা, সেটাকে প্রশ্ন করলেই আমরা উত্তরটা পাবো। Amitabh comes here daily, Amitabh এখানে রোজ আসে, তাহলে সময় বোঝাচ্ছে যে রোজ দিন, হ্যাঁ, তাহলে ডেলি হচ্ছে ADVERB এবং এটা হচ্ছে ADVERB অফ টাইম, যেহেতু সময় বোঝাচ্ছে। Next, the girl reads attentively, ঠিক আছে, কেমনভাবে পড়ছে মেয়েটা, পড়াটা কাজ, তাহলে কেমনভাবে পড়ছে? অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে, তাই এটা হচ্ছে অ্যাটেন্টিভলি হচ্ছে ADVERB অফ ম্যানার। নেক্সট দেখো, still the man is in water, ঠিক আছে, এখনও পর্যন্ত লোকটা জলে রয়েছে, তাহলে স্টিল এখনও পর্যন্ত সময় বোঝাচ্ছে যে লোকটা কতক্ষণ জলে রয়েছে, না এখনও পর্যন্ত রয়েছে, তাহলে স্টিলটা হচ্ছে adverb of time. Rice is not cheap now, ঠিক আছে, চাল এখন আর সস্তা নেই, তাহলে কি সস্তা, এই কখন সস্তা নেই না এখন, তাহলে এই নাওটাও হচ্ছে ADVERB অফ টাইম। এরপরেও কিন্তু তোমরা যদি ডিটেলস জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে অ্যাডভার্বের সম্পর্কে যে ভিডিও আছে সেটা তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের কনসেপ্টটা আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা আজকের ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। হ্যাঁ, এখানে তোমাদের বইতে একদম তোমরা দেখবে যে একটা ছবি দেওয়া আছে, সেখানে একটা বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলের ছবি দেওয়া আছে যে ব্যাগ নিয়ে যাচ্ছে এবং একটা হনুমান তার হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়েছে। তো এই এবং সে সেই ব্যাগটা কিভাবে ফেরত পাচ্ছে সেই বিষয়টা বা টপিকটার ওপরেই কিন্তু এই লেখাটা লিখতে দিয়েছে। তো আমি এখানে লিখে দিয়েছি, তো তোমরা এটা পড়ে নিয়ে নিজেদের ভাষায় অবশ্যই লিখতে পারো। তো দেখো আমি কি লিখেছি। One day when I was returning from school by riding on a cycle, একদিন যখন আমি স্কুল থেকে ফিরছিলাম, ঠিক আছে, by riding on a cycle, একটা সাইকেলে চেপে। Suddenly a monkey came in front of me from a nearby tree. হঠাৎ করে একটা হনুমান সামনের একটা গাছ থেকে আমার সামনে এসে পড়েছিল। I became very fearful, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। The monkey snatched my bag away, হনুমানটা আমার ব্যাগটা আমার থেকে ছিনিয়ে নিয়েছিল। And climbed on a nearby tree, এবং কাছেরই একটা গাছের উপর চেপে বসেছিল। Then I was shouting in fear, আমি ভয়ে চিৎকার করছিলাম। I threw stones, আমি পাথর ছুঁড়ছিলাম। And the monkey threw my bag towards me, এই দেখে বাঁদরটা কি করেছিল না ব্যাগটা আমার দিকে ছুঁড়ে দিয়েছিল, ঠিক আছে। I collected my bag soon, আমি তাড়াতাড়ি আমার ব্যাগটা সংগ্রহ করেছিলাম। And ran towards my home, এবং বাড়ির দিকে দৌড়ে পালিয়েছিলাম, ঠিক আছে। তো এইটা তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখতে পারো, বা কারুর যদি মনে হয় এটাও হুবহু লিখবে সেটাও করতে পারো। আর অবশ্যই আমার পড়ানো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন খুব তাড়াতাড়ি এর পরের অংশের ভিডিও নিয়ে আবার আমরা ফিরে আসব। তো আজকের মতো টাটা, বাই বাই। আর পড়াগুলো তোমরা সময় করতে থেকো।